আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের গণিত বিষয়ের নবম অধ্যায়, মানে অধ্যায় 9। এই যে বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ, আমরা যখন ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করব তখন 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি কোণগুলোর ত্রিকোণমিতিক অনুপাত কীভাবে বের করব সে বিষয়ের সাথে আজকে সে বিষয় নিয়ে তোমাদের সাথে কি করবো আলোকপাত করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. লক্ষ্য করো, তোমাদের বইয়ে সাবকে দেওয়া আছে সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30-র মান হাফ, সাইন 40 ডিগ্রির মান 1/2, সাইন 60-র মান √3/2 এবং সাইন 90 ডিগ্রির মান 1। তেমনি করে কস দেওয়া আছে, টেন দেওয়া আছে। তোমরা অনেকে খুব শঙ্কিত যে, একটু শঙ্কিত যে তোমরা জানো যে এগুলো মানে মুখস্থ করতে হবে। না বন্ধুরা, এগুলো মুখস্থ করতে হবে না। কিছু জিনিস জানলে বা নিয়ম জানলে তুমি নিজেই বের করতে পারবা। তাহলে আমরা আজকে কি করছি, আমরা কিভাবে এই মানগুলো বের করব সে বিষয়টি আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু বোর্ডে লক্ষ্য করো তোমরা সবাই। আমি প্রথম লিখব 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. একটু বন্ধুরা খেয়াল করে দেখো তোমরা কিভাবে বের করছি। কোনো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা যে অঙ্কগুলো লিখি 0, 1, 2, 3, 4, 0 সোজা 0, 30 সোজা 30 ডিগ্রি সোজা 1, 45 ডিগ্রি সমান 2, 60 ডিগ্রি সমান 3 এবং 90 ডিগ্রি সমান 4। এই যে 0, 1, 2, 3, 4, এই প্রত্যেকটা অঙ্ককে আমরা 4 দ্বারা লাস্ট শতকরা 4 দ্বারা ভাগ করবো। কি করবো আমরা? দেখো প্রত্যেকটা নিচে আমি 4 লিখতেছি। 4 লিখার পরে এখন যদি তুমি এই প্রত্যেকটা অঙ্কের উপর রুট দাও, অর্থাৎ রুট দাও, রুট দাও, রুট দেওয়া করে দেখবা এই রুট করলে যে ফলটা হবে সেটা হচ্ছে সাইন যে পুনঃ ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে কিভাবে 0 ডিগ্রি বের করবো। দেখো আমি লিখলাম সাইন তাহলে হচ্ছে কি অনুপাত নাকি অনুপাত। লক্ষ্য করে দেখো, আপনাকে কোনটা দেখবো? সাইন খাবে, কোনটা লক্ষ্য সাইন দেখবো। তাহলে সাইন 0 ডিগ্রির মান কে দেখবো? দেখো শূন্য মানে জিরোকে ফোর দ্বারা ডিভিশন কর, জিরোকে ফোর দ্বারা ডিভিশন করে তার মান কত হয়? জিরো। তো জিরো রুট করলে কত হয়? জিরো, মানে সাইন 0 ডিগ্রির মান কত হলো? জিরো। তাহলে আবার বলছি এই জিরোকে ফোর দ্বারা, জিরোকে ফোর দ্বারা ভাগ করলে কার মান হচ্ছে জিরো, জিরো রুট করলে কত হয়? জিরো। লক্ষণীয় সাইন 30 ডিগ্রি ওয়ানে রুট করলে হচ্ছে ওয়ান, রুট হচ্ছে টু, সুতরাং সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ বা 1/2। এগুলো লক্ষ্য করে আমরা তো কাটাকাটি করে দুই একে দুই, দুই দুগুণে চার, আর টু ওয়ান যা টু, টু টু যা ফোর। তাহলে এখন দেখো রুট ওভার 1/2 মানে তাহলে কি দাঁড়ালো? ওয়ান এর রুট হচ্ছে ওয়ান, এটা আমরা পয়েন্ট লিখবো না, পয়েন্ট দশমিক আকারে আমরা তো দেখি। তো আমরা কি দিলাম? সাইন 45 এর মান হচ্ছে 1/√2। লক্ষ্য করে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, ওয়ান এর রুট হচ্ছে ওয়ান আর টু এর রুট যেহেতু করো না রুট টু, কিন্তু রুট টু করলে আবার 1.72, দরকার নেই আমাদের। এটা দেখো সাইন 60 ডিগ্রি রুট থ্রি করলে রুট থ্রি রেখে দিব, ফোর এর রুট করলে হচ্ছে টু, ফোরকে ফোর দ্বারা ডিভিশন করলে ওয়ান, ওয়ানের রুট হচ্ছে ওয়ান। বন্ধুরা আমরা কি জানলাম? লক্ষ্য করে দেখো 0 1 2 3 4 প্রত্যেকটা দুটো করে ভাগ করছি ক্যাপ দেওয়া, ফোর দ্বারা ভাগ করার পরে রুট করলে কার মান পাওয়া যায়? সাইনের মান পাওয়া যায়। এই দেখো মিলে গেছে, আমি এখানে লিখে রাখছিলাম সাইনের মান আমরা পেয়ে গেছি। ঠিক সাইনের রুট হচ্ছে কস, সাইন রুটটা কোনটা? কস। উল্টো দিকে আসবে মানে সাইন জিরো যেটা কসের হবে 90 মানে ওয়ান এখানে আসবে, উল্টো দিকে আসলে দেখো রুট থ্রি বাই টু, কিন্তু এটা তো মাঝে এটা চিনতে হবে 1/√2, আর সিক্সটির মান হবে এটা যাবে এখানে হাফ, সাইন জিরো রুটের মান হলো কি জিরো, ফার্স্ট জিরো ডিগ্রির মান হবে কি জিরো, উল্টা দেখবে সাইন যেটা জিরো সেটা কস হবে কি 90। এই দুটো যদি তোমরা জানো তাহলে দেখবা বন্ধুরা তোমরা প্যাড কট সেট কীভাবে বের করবা সেটি আমি এখন দেখাবো। তাহলে আমরা সাইন 0 ডিগ্রি মান 0, সাইন 30 ডিগ্রি মান হাফ, সাইন 45 এর মান 1/2, সাইন 60 মান রুট থ্রি বাই টু এবং সাইন 90 মান উপরে ওয়ান, ঠিক অপোজিট উল্টো দিক। কস যেটা সাইন ছিল 90, কস 0 মান এটা, সাইন 60 যেটা ছিল সেটা আসবে cos 30, কিন্তু sin 45 আর cos 45 দেখো এদিক থেকে মাঝে, এদিক থেকে মাঝে শুধু পেগে থাকে। তবে cos 60-র মান হবে sin 30 বলে হাফ, আর cos 90 হবে sin জি, ঠিক আছে। তারপর ট্যানজেন্ট কি হবে? ট্যান থিটা বা ট্যানজেন্ট কীভাবে বের করবে একটু দাদা, খুবই সহজ। ট্যান থিটা যেটা ট্যান জিরো মান, তা আমরা সূত্র tan theta equal to sin theta by cos theta. সুবিধার্থে আমরা ভগ্নাংশ আকার লিখে আমরা এভাবে লিখবো sin theta by cos theta এভাবে লিখব। তো লক্ষ্য করো এখানে সাইনের জিরো ডিগ্রি মান জিরো, খেয়াল করো সাইনের জিরো ডিগ্রি মান জিরো, কসের জিরো ডিগ্রি মান কত? ওয়ান। তাহলে ট্যানের সূত্র সাইন বাই কস, দেখো সাইনে জিরো আছে জিরো, খেয়াল তো আমি দেখাচ্ছি এখানে কসের হচ্ছে কত? ওয়ান। তাহলে শূন্যকে এক দ্বারা ভাগ করা কত হবে? শূন্য। শূন্যকে এক দ্বারা ভাগ করা হবে শূন্য হবে। সুতরাং ট্যান জিরো দিয়ে মান হলো কত? জিরো। নেক্সট আবার দেখো সাইন 30-র মান হাফ, cos 30-র মান √3/2। আমরা একটাকে বলছি tan theta equal to sin theta by cos theta, অর্থাৎ এইটাকে ভাগ করতে হবে কোনটা দ্বারা? থিটা দ্বারা। তো ভাগটা কীভাবে করবো? হাফ যে ভাগ খেয়াল করো √3/2, হাফ এই ভাগের গুণ দাও তো উল্টিয়ে দাও, তাহলে 2/√3, 2 ক্যান্সেল কি থাকবে? 1/√3। এটা কত Degree মান? 30। ট্যান 30 মান কত হলো? 1/√3। এবার দেখো সাইন 45 এর মান হলো 1/√2, cos 45 মান 1/√2। ধরো একটা পাঁচ, এটা পাঁচ, কথার কথা সমানকে সমান ভাগ সাইন বাই কস সমান সাইন বাই কস সমান সংখ্যাকে সমান সংখ্যা ভাগ করে কত হবে? 1। ট্যান 45 এর মান কত হবে? 1। অনেকে বুঝতে পারছো মনে করো 1/√2 ভাগ 1/√2 দেখাচ্ছি, 1/√2 গুণ দিয়ে উঠে দাও √2 বাই ওয়ানটা কাটা, ওয়ানকে ওয়ান দাও ভাগ করে কত হবে? 1। তো মানে হচ্ছে ট্যান 45 এর মানে হচ্ছে কত? 1। নেক্সট ট্যান 60, আবারও সেই sine theta by cos theta আমি নিচে দেখাচ্ছি, এগুলো সাইন থিটা মান হলো 3 বাই সাইন আপনার 60 মান √3/2। এখানে ভাগ ছিল, ভাগ ধরে গুণ দিয়ে উঠে দেবো, 2 যাবে উপরে 1 যাবে নিচে, উপর ক্যান্সেল, নিচের মান দাম নেই, তাহলে কত হলো √3। তাহলে ট্যান 60-র মান কত হলো? √3। ট্যান 60-র মান কত হলো? √3।
নেক্সট সাইন 90, সাইন 90-র মান হচ্ছে 1, কস 90-র মান 0। তাহলে এখানে মান বসায় ট্যান থিটা সমান, ট্যান থিটা সমান sine theta by cos theta, theta মানে এখানে 90 Degree, আর সাইনের মানটা কত হচ্ছে 1/0। শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে তার মান শূন্য, কিন্তু কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা সেটা অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। তোমাদের বইতে লেখা আছে অসংজ্ঞায়িত, আসলে সেটা কি ইনফিনিটি মানে অসীম। সুতরাং আপনাদের কি লিখবো? অসংজ্ঞায়িত। ঠিক তেমনিভাবে পাওয়া যাবে তার উল্টো, কয়টা কি উল্টা। তো এটা মাধ্যমে আবার স্যাক যদি বের করি, স্যাক থিটা সমান 1 বাই cos theta, তাহলে আবার সেকেন্ড উল্টাকে কোসেক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দূরত্ব বিশ্বাস যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সে সম্পর্কে আমি আলোচনা দেবো। দেখো, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম দিলাম ABC। খেয়াল করতে হবে ত্রিকোণমিতির ক্ষেত্রে আর জ্যামিতির ক্ষেত্রে একটু পার্থক্য। আমরা জ্যামিতিতে সাধারণত নিচের থেকে ভূমি বলি, কিন্তু ত্রিকোণমিতির ক্ষেত্রে একটু ব্যতিক্রম। সেটি হচ্ছে যদি তুমি কোণ এটা নাও, কোণের একটা সমকোণ, এটা 90 Degree, তার বিপরীত হলো অতিভুজ, কি বলে এটাকে? অতিভুজ। কোণ সমমূল্য বার হচ্ছে ভূমি, কোণের বিপরীত বা হচ্ছে লম্ব, কি হলো লম্ব। তাহলে কি পাইলা? ভূমি পাইলা, অতিভুজ পাইলা, কি পাইলা? লম্ব পাইলা। এখন দেখে এখানে কোনটা সাইন থিটা, যদি কোনটাকে আমি থিটা ধরি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। টেল থিটা সমান লম্ব বাই ভূমি। তোমরা যারা শিক্ষার্থীরা আছো অনেকেরা মুখস্থ পাই কোনো প্রয়োজন নেই, আর এটা বলে তুমি মনে রাখতে পারলো। আমি সহজ কিছু বুদ্ধি শিখাই, সেটি হচ্ছে এই যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, আমি যে তিনটা শব্দ মনে রাখি, সাগরে লবণ অতি বন এক, সাগরে লবণ কতি। তো খেয়াল করতে হয় সাইন থিটা নটটা হচ্ছে লম্ব অর্থাৎ হচ্ছে কি অতিভুজ। তাহলে আমরা এই লাইনটা কি করবো? সাগরের লবণ অতীব অনেক, সাতকে সাইন থিটা, লতে লম্ব অতএব অতিভুজ। নেক্সট যদি বলি কবরে ভূত অনেক, কাউকে ধর্মীয়ভাবে আঘাত দেওয়া না, মনে রাখার জন্য কৌশল কত, অর্থাৎ পঁয়তাল্লিশ ধরে প্লাস থিটা, ভূতে ভূমি, ভূতে কি ভূমি, অতএব হলো অতিভুজ, অতএব কি অতিভুজ। খুব সহজে মনে রাখতে পারবা, কস থিটা সমান ভূমি বা মনে নাও থাকতে পারে। যদি বলো পাওয়ারে ভূতনে বা পস বাই ভূতনে, পদে কস থিটা ভূমি অতএব অতিভুজ। 3 নম্বর তেরা লম্বা ভূত, ভূতটা কেমন ছিল? তেরা লম্বা ভূত, খেয়াল করো, তেতে ট্যান থিটা, লতে লম্ব, ভূতে ভূমি, অর্থাৎ এটা আমি এমনি লিখতে পারি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। শিক্ষার্থী বন্ধুরা তোমরা খেয়াল করে দেখো, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তোমাদের এটা মন না থাকার সম্ভাবনাই বেশি, কিন্তু একটু যদি এটা মনে তোমার মাথায় রাখতে পারো তাহলে মনে খুবই সহজ হবে। সেটি হচ্ছে আমরা যদি বলি সাগরের লবণ অতি বা অনেক, সাথে সাইন থিটা, লতে লম্ব, ফকির অতে কি অতিভুজ। নেক্সট কবরে ভূতলে, কতে কস থিটা, ভূতে ভূমি, কতে কি অতিভুজ। তেরা লম্বা ভূত, তেতে ট্যান থিটা, লতে লম্বা, ভূতে কি ভূমি। তাহলে খুব সহজে মনে থাকবে আমাদের সাগরের লবণ অনেক, খোরে ভূত অনেক, সরি সাগরের লবণ অতি, কবরের ভূত অনেক, তেরা লম্বা ভূত। শিক্ষার্থী বন্ধুরা যারা আজকে ভিডিওটি দেখছো তোমরা ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, লাইক দিবা এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।